নাটোরের বাগাতিপাড়া ইউএনও কার্যালয়ের উপপ্রশাসনিক কর্মকর্তা বজলুর রশিদের বিরুদ্ধে উপজেলার দুই কর্মকর্তার সম্মানী ভাতা
আ/ত্ম/সাতের অভি/যোগ উঠেছে।
গতকাল সোমবার ৩রা মার্চ ওই দুই কর্মকর্তা অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নিতে লিখিত অভিযোগ দিয়েছেন। অভিযোগ সূত্রে জানা গেছে, উপজেলা সমাজসেবা ও যুব উন্নয়ন কর্মকর্তা ২০২৪ সালের এইচএসসি পরীক্ষার ট্যাগ অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। সমাজসেবা কর্মকর্তা উপজেলার কাদেরাবাদ ক্যান্টনমেন্ট স্যাফার কলেজ এবং যুব উন্নয়ন কর্মকর্তা দয়ারামপুর কলেজে দায়িত্ব পালন করেন। ট্যাগ অফিসারের সম্মানী বাবদ কাদেরাবাদ ক্যান্টনমেন্ট স্যাফার কলেজের ১,২০০ টাকা এবং দয়ারামপুর কলেজের ২,০০০ টাকা ইউএনও কার্যালয়ের উপপ্রশাসনিক কর্মকর্তা বজলুর রশিদের কাছে প্রদান করেন। টাকা প্রাপ্তির ৪ মাস পেরিয়ে গেলেও সম্মানীর টাকা বুঝে না দেওয়ায় অর্থ আ/ত্ম/সাতের অভিযোগ তুলে গতকাল সোমবার ৩ মার্চ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, রাজশাহী বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক ও ইউএনও বরাবর লিখিত অভিযোগ করেছেন ওই দুই কর্মকর্তা। এ বিষয়ে উপজেলা সমাজসেবা কর্মকর্তা মিজানুর রহমান বলেন, কলেজ কর্তৃপক্ষ সম্মানীর টাকা বজলুর রশিদের কাছে বুঝিয়ে দেন। সেই টাকা আমাদের বুঝিয়ে না দিয়ে তিনি নিজেই আ/ত্ম/সাত করেছে। টাকা না পেয়ে বাধ্য হয়ে আমরা লিখিত অভিযোগ করেছি। উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আব্দুস সবুর বলেন, দায়িত্ব পালন করার ৪ মাস পেরোলেও টাকা না পেয়ে অভিযোগ করেছি। যেহেতু অভিযোগ করেছি, তাই এরপরে টাকা দিতে আসলেও গ্রহণ করিনি। ইউএনও কার্যালয়ের উপ প্রশাসনিক কর্মকর্তা বজলুর রশিদ বলেন, কলেজ থেকে টাকা দিয়ে গেলেও পরে এ বিষয়ে আমার মনে ছিল না। কয়েকদিন আগে টাকা বুঝিয়ে দিতে চাইলেও তারা টাকা নিতে চাননি। এ বিষয়ে বাগাতিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা হামিম তাবাসসুম প্রভা বলেন, এ বিষয়ে একটি লিখিত অভিযোগ পেয়েছি।
বিধি অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।